দশ ডিগ্রির নিচে কলকাতার পারদ, কনকনে ঠান্ডায় কাঁপবে মহানগরে। ঘন কুয়াশার ঠেলায় আজও শীতলতম দিন কলকাতায়। রোদ না ওঠায় পরপর দুদিন কোল্ড ডে বাংলায়। তাতেই দফায় দফায় নতুন রেকর্ড হয়ে গেল কলকাতায়। আঠেরো ডিগ্রিতে থমকে গেল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে ছ ডিগ্রি কম। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা দু হাজার তেরো সালের পর জানুয়ারি মাসের শীতলতম দিন হিসেবে গণ্য হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আঠেরোশো নিরানব্বই সালে বিশে জানুয়ারি কলকাতার তাপমাত্রা ছয় দশমিক সাত ডিগ্রিতে নেমেছিল, যা সর্বকালীন রেকর্ড। দু হাজার তেরো বা দু হাজার আঠেরো সালের পরিসংখ্যানকে ছাপিয়ে এবারে শীতের দাপট এতটাই বেশি যে দিনের সর্বোচ্চ তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে অনেকটাই নিচে রয়েছে। আপনারা জানেন কি কেন এত ঠান্ডা পড়ছে? আসুন সেটাই জেনে নিই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মূলত বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি গভীর নিম্নচাপের প্রভাবে উত্তর পশ্চিম দিক থেকে আসা কনকনে শীতল হাওয়ার গতিবেগ বেড়েছে, যার ফলেই এই তীব্র শীতের অনুভূতি। উত্তরবঙ্গের মালদা, জলপাইগুড়ি, কোচবিহার এবং দুই দিনাজপুরে শীতল দিন বা কোল্ড ডে পরিস্থিতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম এবং বর্ধমান জেলার বিক্ষিপ্তভাবে শৈত্যপ্রবাহ চলার পূর্বাভাস দেওয়া হয়েছে। কতদিন চলবে এই শীতের দাপট? চার দিন পর থেকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দু ডিগ্রি বাড়তে পারে বলে জানানো হয়েছে। তবে আপাতত দক্ষিণ ও উত্তরবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার থেকে ছয় ডিগ্রি কম থাকায় দিনভর শীত অনুভূত হবে। কুয়াশার দাপট নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ঘন কুয়াশা এবং দুপুরের আগে পর্যন্ত ভারী শিশির পড়ার সম্ভাবনা রয়েছে। তবে সামগ্রিকভাবে রাজ্য জুড়ে আরও কয়েকদিন হাড় কাঁপানো শীতের এই দাপট জারি থাকবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।